নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন রাধা কৃষ্ণ সিরিয়াল কি শুধু একটি প্রেমের গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো আধ্যাত্মিক রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব রাধা কৃষ্ণ সিরিয়াল কিসের উপর ভিত্তি করে বানানো, কোন কোন পুরাণ ও গ্রহ থেকে এই গল্প এসেছে, আর কেন এই সিরিয়াল কোটি কোটি ভক্তের হৃদয়ে ছুঁয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন কিছু তথ্য যা খুব কম মানুষই জানেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমে আমি কথা বলবো রাধাকৃষ্ণ সিরিয়ালের মূল ধারণা নিয়ে। রাধাকৃষ্ণ সিরিয়ালটি কোনো সাধারণ টিভি শো নয়, এটি মূলত তৈরি হয়েছে হিন্দু পুরাণ ও বৈষ্ণব দর্শনের উপর ভিত্তি করে। এই সিরিয়ালে দেখানো হয়েছে বৃন্দাবনের লীলা, রাধা ও কৃষ্ণের অমর প্রেম, ভক্তি, ত্যাগ ও আত্মিক মিলন। এখানে প্রেমকে শুধু মানবিক দৃষ্টিতে নয়, আত্মা ও পরমাত্মার মিলন হিসেবে তুলে ধরা হয়েছে। এরপর কথা বলবো কোন কোন পুরাণ থেকে গল্প নেওয়া হয়েছে। এই সিরিয়ালের গল্প অনুপ্রাণিত হয়েছে একাধিক ধর্মীয় গ্রহ থেকে। শ্রীমদ্ ভগবত পুরাণ, এখানেই প্রথম কৃষ্ণের লীলা, বৃন্দাবন জীবন ও রাসলীলার বর্ণনা পাওয়া যায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ, এই পুরাণে রাধাকে কৃষ্ণের শক্তি ও পরমা ভক্তরূপে বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণ ও হরিবংশ পুরাণ কৃষ্ণের জন্ম, বাল্যলীলা ও গোপীদের সঙ্গে সম্পর্কের উল্লেখে রয়েছে। সিরিয়ালের কাহিনী এইসব পুরাণ থেকে অনুপ্রাণিত হলেও এটি হুবহু কপি নয়, বরং ক্রিয়েটিভ উপস্থাপন। এরপর কথা বলবো রাধাকৃষ্ণের প্রেমের আধ্যাত্মিক অর্থ নিয়ে। অনেকেই মনে করেন রাধাকৃষ্ণ মানেই প্রেম কাহিনী, কিন্তু আসল সত্যটা আরও গভীর। রাধা মানে আত্মা, কৃষ্ণ মানে পরমাত্মা। এই সিরিয়াল আমাদের শেখায় সত্যিকারের প্রেম মানে অধিকার নয়, প্রেম মানে ত্যাগ, প্রেম মানে নিঃস্বার্থ ভক্তি। রাধা কখনো কৃষ্ণকে নিজের করে পায়নি, তবুও তার প্রেম ছিল পূর্ণ। এই দর্শনেই সিরিয়ালটির প্রাণ। এরপর কথা বলবো গীত গোবিন্দ ও বৈষ্ণব কবিদের প্রভাব নিয়ে। এই সিরিয়ালে গভীরভাবে প্রভাব ফেলেছে জয়দেবের গীত গোবিন্দ, যেখানে রাধাকৃষ্ণের প্রেমকে কাব্যিক ও আধ্যাত্মিকভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও চৈতন্য মহাপ্রভু, বৈষ্ণব ভাবধারা, রাধাকৃষ্ণের ভক্তি আন্দোলনের প্রভাব, এই সব কিছু মিলিয়ে তৈরি হয়েছে সিরিয়ালের আবেগী উপস্থাপন। এরপর আমি চলে যাচ্ছি শেষের অংশটিতে। আমি প্রথমে বলেছিলাম যে এই সিরিয়ালটি কেন এত জনপ্রিয়। তো চলুন জেনে নিই কেন জনপ্রিয় সেটা নিয়ে। রাধা কৃষ্ণ সিরিয়াল জনপ্রিয় হওয়ার কারণ ভক্তিমূলক গল্প, আবেগী সংলাপ, সুন্দর সঙ্গীত, দর্শন ও প্রেমের মেলবন্ধন। এই সিরিয়াল শুধু বিনোদন নয়, অনেকের কাছে এটি ধ্যান ও ভক্তির মাধ্যম। সবশেষে বলা যায়, রাধা কৃষ্ণ সিরিয়াল পুরাণ প্লাস দর্শন প্লাস ভক্তি প্লাস অমর প্রেম। এটি আমাদের শেখায়, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে অনুভব করা। তাহলে আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্টে লিখুন রাধে রাধে। আর এমন আরও ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে, ধন্যবাদ।